আমার রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে দই কাতলার রেসিপিটি শেয়ার করব। বানানো যেমন সোজা, খেতে তেমনই সুস্বাদু। তবে চলুন দেখে নেওয়া যাক কিভাবে রেসিপিটি আমি বানাচ্ছি। একটা মিক্সার জারে দু চামচ মৌরি, দু চামচ পোস্ত আর কিছুটা কাজু বাদাম নিয়ে তাতে সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দই কাতলা বানানোর জন্য আমি পাঁচটা কাতলা মাছের টুকরো নিয়ে নেব। মাছগুলোর মধ্যে নুন, হলুদ আর এক চামচের মতন সাদা তেল মাখিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। মাছগুলো ভেজে নেওয়ার জন্য ফ্রাইং প্যানে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেবো। তেলটা হালকা গরম হয়ে গেলে তখনই মাছগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কম রেখে মাছগুলোকে হালকা করে ভেজে নেব। এগুলো হালকা ভাজা হয়ে গেলে একটা একটা করে তুলে নেব।
এবার ওই একই মাছ ভাজার তেলে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা গরম মশলা। প্রথমে দিয়ে দেবো দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তারপর এগুলো খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেটা এবার দিয়ে দেব। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দেব রসুন বাটা, আদা বাটা, আর লঙ্কা বাটা। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আবারও সমস্ত উপকরণগুলো আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি প্রথমেই মৌরি, কাজু আর পোস্তর যে মিহি পেস্ট রেডি করেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে দেবো এক বাটির মতন টক দই। এক বাটি টক দইয়ের মধ্যে আমি সামান্য নুন আর হাফ চামচেরও কম মানে এক চিমটি চিনি দিয়ে ওটা ভালোভাবে রেডি করে রেখেছিলাম। এখানে যেহেতু আমি দই দিয়ে কাতলা মাছের রেসিপিটি বানাচ্ছি সেহেতু আমি হলুদ ব্যবহার করিনি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার আমার মতো নাও দিতে পারেন। দই আর মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মশলা বাটার পর যে জলটা ছিল সেই জলটা হালকা গরম করে দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
রেডি হয়ে গেছে দই কাতলার রেসিপি। আপনারা চাইলে সবশেষে কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিতে পারেন।